Suvendu Adhikari একেবারে চিড়িবিড়িয়ে উঠেছে। ঠিক জোকের গায়ে নুন দিলে জোক যেমন লাফালাফি করে, Suvendu Adhikari ঠিক সেই রকমই লাফালাফি করছে। ঘটনাচক্রে গতকাল নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের বর্ধিত কর্মী সভা বা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে এ যাবৎকালের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতবার যা বক্তব্য রেখেছেন তার মধ্যে সব থেকে আক্রমণাত্মক বক্তব্য গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যে শুভেন্দু অধিকারীকে যেরকম আক্রমণ করেছেন, সেরকম ভাবেই নিজের দলের যে সমস্ত নেতা মন্ত্রী থেকে শুরু করে সাংসদ, বিধায়ক, মুখপাত্র, কাউন্সিলর, চেয়ারম্যান, সমস্ত নেতাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, দলের শৃঙ্খলার বাইরে গিয়ে দলের নেতাদের নামে উল্টোপাল্টা বললে দল বরদাস্ত করবে না। যারা এরকম করছেন তারা দিনের শেষে দলের ক্ষতি করছেন। তিনি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে একথাও বলেছেন, রটিয়ে দেয়া হচ্ছিল যে অভিষেক নাকি দল ছাড়বে, অভিষেক নাকি বিজেপিতে যাবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় মেরুদণ্ড সোজা করে চিৎকার করে বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বেঈমান নয়, বরং যারা দলের সঙ্গে বেঈমানি করেছিল সেই শুভেন্দু অধিকারী, মুকুল রায়দের চিহ্নিতকরণের কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন এবং ভবিষ্যতে যারা দলের সঙ্গে গদ্দারি করবার চেষ্টা করবে তাদের চিহ্নিতকরণের কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কাঁধে তুলে নিচ্ছেন। তিনি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি বলেছেন যে তিনি তো দল ছাড়বেনই না, উল্টে যদি তার গলা কেটেও যায় সেই কাটা গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ধ্বনি বেরোবে। অর্থাৎ তিনি যে দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সব থেকে বেশি অনুগত তার প্রমাণ তিনি গতকাল সর্বসমক্ষে দিয়েছেন এবং তার বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে সেই নোংরা চক্রান্তের জবাবও তিনি তার বক্তব্যের মাধ্যমে রেখেছেন। কিন্তু এসবের পরে Suvendu Adhikari অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোড়া, বেয়াদব, চোর, ডাকাত নানান ভাষায় গালিগালাজ করেছেন। কিন্তু Suvendu Adhikari ভুলে যাচ্ছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, ভিডিও রয়েছে। সেই সব কিছু নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। সেসব নিয়ে তো আলোচনা হবেই, কিন্তু তার আগে একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালের সভায় যেভাবে BJP, বিজেপির এজেন্সি ইডি, সিবিআই শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন, সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, Suvendu Adhikari, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আপনারাও শুনলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলছে দল ছাড়া তো দূরস্থ, নতুন দল তৈরি তো দূরস্থ। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি গলা কেটে দেওয়া হয় সেখান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ধ্বনি বেরোবে। তিনি আরো এক ধাপ এগিয়ে বলেছেন যে সিবিআইও এখন বিজেপির মতো ভাব বাচ্চে কথা বলছে। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়ার ক্ষমতা বিজেপির যেরকম নেই, সেই একই অবস্থা হয়েছে সিবিআই এর। তারা যে আঠাশ পাতার চার্জশিট দিয়েছে সেখানে অভিষেক ব্যানার্জির নাম লেখা থাকলেও সেই Abhishek Banerjee কে, কি তার পরিচয়, তার বাড়ি কোথায়, তার বাবার নাম কি, কোনো কিছুই উল্লেখ করা নেই। সুতরাং হাওয়ায় ভাসিয়ে দিয়ে অভিষেক ব্যানার্জির নাম যেভাবে কলুষিত করার চেষ্টা হচ্ছে, সেই চেষ্টাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারীর কাছে এই বক্তব্য যাওয়ার পরে Suvendu Adhikari এর পাল্টা দিয়েছেন। Suvendu Adhikari কি বলছেন একবার শুনে নিন।
বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট বললেন যে আমি বিজেপিতে জয়েন করবো না, কি মমতা বন্দ্যোপাধ্যায় চাপ দিয়ে অভিষেক চাপ দিয়ে এটা কি বলালেন?
তাকে জয়েন করতে কে বলেছে? কে কে বলেছে? ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি, গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে সরকার, মোদিজির নেতৃত্বে অশ্বমেধের ঘোড়া চলছে, সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে, মহারাষ্ট্র সাফ করে দিয়েছে, হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে, জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে। তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে? এত দুর্দিন হয়নি।
হচ্ছে
না না, এই যে ফালতু এসব মাল, চোর ডাকাত, এগারোর পরে আসা মাল, বড় বড় লেকচার, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে। কোথায় বিরোধী রাজনীতি করেছে? কোন কলেজের গেটে রাজনীতি করেছে? কটা কেস খেয়েছে?
আজ।
আমি এটাকে চিহ্নিত বলবো না, টার্গেট। টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং ষোলো সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে, এগারোর পরে আসা মাল, এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন, ডাকাত বলছেন, ছোড়া বলছেন, বেয়াদব বলছেন, বলছেন দু হাজার এগারোর আগে দল করেনি। বুঝলাম করেনি, দু হাজার এগারোর আগে দল করেনি, তুমি কোথায় ছিলে? দু হাজার এগারোর আগে দল করেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছাব্বিশ দিনের অনশন করছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে ছবিটি দেখা যায় সেটি কার? সেটি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হন তাহলে সেই ছবিটি কার ছবি? অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করেনি, তোমার কাছ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্টিফিকেট নিতে হবে। মনে রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দ সালের লোকসভায় ডায়মন্ড হারবার থেকে জেতার পরে বারংবার সেই কেন্দ্র থেকে জিতেছে, সাত লক্ষ ভোটে এবার জিতেছে। মানুষ এমনি এমনি ভোট দেয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে কাজ করেছে। তুমি বলছো যে তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার জন্য তুমি দল ছেড়েছো, তুমি দল সেই কারণে ছাড়োনি, তুমি বুঝতে পেরেছিলে যে তুমি দলের মধ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী একটি লবি তৈরি করতে চেয়েছিলে, সেই চক্রান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছিল। সেই কারণে তোমার একাধিপত্য তুমি বিস্তার করতে পারবে না বলে তুমি দল ছেড়েছো। তুমি বলছো অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর চিটিংবাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি চামারি করবার জন্য দলে এসেছিল তাই তুমি দল ছেড়েছো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিন্দুমাত্র দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছে দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারলে আমাকে ডাকতে হবে না, আমি নিজে গিয়ে ফাঁসির মঞ্চে সাজা নেব। আর তোমার বিরুদ্ধে টাকা নেওয়ার ভিডিও সবাই দেখেছে, যারা দেখেননি তারা একবার দেখে নিন। তার কারণ ইউটিউব, বিজেপির ফেসবুক পেজ, বিজেপির ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সমস্ত মিডিয়া থেকে এই ভিডিও ডিলিট করে দেয়া হয়েছে। তার কারণ ওই যে বিজেপির ওয়াশিং মেশিনে Suvendu Adhikari ঢুকেছে না, নারদা থেকে টাকা নেওয়ার ভিডিও থাকলে তার সাদা জামায় কালো দাগ তো লেগে যাবে। কিন্তু আমাদের কাছে সেই ভিডিও রয়েছে, সেই ভিডিও দিচ্ছি, একবার চট করে দেখে নিন। দেখলেন Suvendu Adhikari কিভাবে কাগজে মুড়ে টাকা নিচ্ছে। আর এই Suvendu Adhikari অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে, বেয়াদব বলছে, ডাকাত বলছে, আর নিজে যখন কাগজে মুড়ে টাকা নিচ্ছে সে কথা যদি কেউ বলে তখন সেটি চক্রান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আঠাশ পাতার চার্জশিটে লিখে দিয়ে কে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি তার পরিচয় সেটি উল্লেখ না করা চক্রান্ত নয়, কিন্তু এই কাগজে মুড়ে টাকা দেওয়াটা চক্রান্ত। Suvendu Adhikari, তোমার পায়ের তলার মাটি সরে গেছে, তোমার হাঁটু কাঁপছে। তুমি বলছো না নাবালক ছেলে, এই নাবালক ছেলেই তোমার নাকে দড়ি দিয়ে গোটা বাংলা জুড়ে দৌড় করাচ্ছে। তার কারণ তুমি জানো, একুশে সাতাত্তরটা সিট BJP পেলেও ছাব্বিশে সাতান্নটা সিটও তোমরা পাবে না। গায়ে জোকের গায়ে নুন পড়লে জোক যেমন চিরবির চিরবির করে, তোমার ঠিক সেই অবস্থা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালকের প্রত্যেকটা শব্দ তোমার গায়ে ওই জোকের নুন পড়ার মতো পড়েছে, তাই এখন তুমি চিরবির চিরবির করছো। করে যাও, তোমার চিরবিরানি যত বাড়বে তৃণমূল কংগ্রেসের ভোট তত বাড়বে। তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যত কালিমালিপ্ত করবার চেষ্টা করবে, বাংলার মানুষ তত বেশি করে তোমাকে এবং তোমার দলকে রিজেক্ট করবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।